বন্ধুরা, আপনারা একবার হলেও তো ম্যাংগো জুস খেয়েছেন। ম্যাংগো জুস তৈরির সব ব্র্যান্ড বলে থাকে যে এগুলো পিওর ম্যাঙ্গো থেকে তৈরি করা হয়েছে, কিন্তু এগুলো কি সত্যি যে এই ম্যাঙ্গো জুসগুলো শুধুমাত্র আম দিয়ে তৈরি করা হয়েছে? আর যদি এটা শুধুমাত্র আম দিয়ে তৈরি হয় তাহলে এর প্রসেসটা কী? যদি এই আমগুলোর জুস সত্যি আম দিয়ে তৈরি হয় তাহলে কেন এই জুসের বোতলে লেখা থাকে যে এই জুসের সাথে আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাড করা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি গাছের পিওর আম থেকে কিভাবে এই ম্যাঙ্গো জুস তৈরি করা হয়। তো প্রথমে দেখে আসি আমগুলোকে ফ্যাক্টরিতে কিভাবে আনা হয়। আর আপনারা তো সবাই জানেন যে আম গাছ কতটা বড় হয়, যার কারণে আম গাছ থেকে আম পাড়া খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই আম পাড়ার জন্য হারভেস্টিং মেশিনের সাহায্য নেওয়া হয়। গাছের নিচের অংশে যে আমগুলো থাকে সেগুলোকে তো হাত দিয়ে পাড়া হয়, কিন্তু ওপরের দিকে যে আমগুলো রয়েছে সেগুলো পাড়ার জন্য পিকিং স্টিক ব্যবহার করা হয়। আর এইসব পিকিং স্টিকের আগায় মেকানিক্যাল জোশ লাগানো থাকে, যেটা আমের গোড়াকে কেটে দেয়। আর গাছের সবথেকে উঁচুতে যে আমগুলো রয়েছে সেগুলোকে পাড়ার জন্য হাইড্রোলিক ল্যাডারের ব্যবহার করা হয় এবং এটি একটি ক্রেন দ্বারা অ্যাটাচ হয়ে থাকে। আমগুলো পাড়ার পর ওয়ার্কাররা হাত দিয়ে আমের বোঁটাকে ছিঁড়ে ফেলে। আর যখনই আপনি আম থেকে বোঁটা ছিঁড়তে যাবেন তখনই এর গোড়া থেকে আঠা বের হবে। আর আমের এই আঠা খুবই বিপজ্জনক হয়ে থাকে। এগুলো আপনার হাতের সংস্পর্শে এলে আপনার হাত পুড়ে যেতে পারে এবং আমের এই আঠা আমের গায়ে লাগলে আম নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমের এই বোঁটাগুলোকে হাতে গ্লাভস পরে খুব সাবধানে ছেঁড়া হয়। আর বোঁটাগুলোকে ছেঁড়ার সাথে সাথে এগুলোকে জল দিয়ে পরিষ্কার করার ব্যবস্থা করা হয় আর এগুলোর উপরে কেমিক্যাল ছিটিয়ে দেওয়া হয়। তারপর এগুলোকে 1 মিনিট যাবৎ পানির মধ্যে ডুবিয়ে রাখা হয়, যাতে এর ওপরে যে আঠাগুলো লেগে আছে সেগুলো সম্পূর্ণ ধুয়ে যায় এবং আমের গায়ে কোনো ক্ষতিকারক পদার্থ থাকলে সেগুলোও ধুয়ে যায়। তারপর এগুলোকে একটি এলিভেটর ল্যাডারের ওপর রাখা হয়। এই ল্যাডারটি আমগুলিকে ঝুড়িতে ফেলে। যেহেতু এগুলো সব পাকা আম, তাই এগুলোকে সাবধানে ঝুড়িতে ফেলা হয়। তারপর এই আমগুলোকে স্টোর করে বড় বড় স্টোর হাউসে পাঠিয়ে দেওয়া হয়। তারপর আমগুলোকে পাঠিয়ে দেওয়া হয় ফ্যাক্টরিতে জুস বানানোর জন্য। ট্রাক ভর্তি আম যখন ফ্যাক্টরিতে আসে তখন এগুলোকে কিছু ওয়ার্কারের দ্বারা আনলোড করে নেওয়া হয়। তারপর একটি ওয়াশিং প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর ফ্যাক্টরির ভেতরে দ্বিতীয়বারের মতো এগুলোকে আবারও পরিষ্কার করা হয়। আর এই প্রসেসে আমকে সব দিক থেকে ভালোভাবে পরিষ্কার করা হয়।
এরপর এই আমগুলোকে প্রি হিটিং ও সফটিং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় এবং এখানে আমগুলোকে 3 থেকে 5 মিনিট পর্যন্ত গরম পানিতে চুবিয়ে রাখা হয়। এর মাধ্যমে আমের যে পলিফেনল অক্সিডাস রয়েছে সেগুলোকে বের করে দেওয়া হয়। আর এই প্রসেস থেকে বের হওয়ার পরে আমের কালার এবং কোয়ালিটি অনেক পরিমাণে বেড়ে যায়। এর পরের প্রসেসে আমগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনে পাঠিয়ে দেওয়া হয়। যখন কনভেয়ার বেল্টের ওপর দিয়ে আমগুলো যায় তখন কর্মচারীরা আমগুলোর ভিজুয়াল ইন্সপেকশন করে এবং কর্মচারীরা দেখে যে বেল্টের ওপরে কোনো নষ্ট আম আছে কিনা। নষ্ট আম বা ত্রুটিযুক্ত আম থাকলে সেগুলোকে কনভেয়ার বেল্টের ওপর থেকে সরিয়ে নেওয়া হয় এবং যে আমগুলো এই পরীক্ষায় পাশ করে তাদেরকে সামনের প্রসেসের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর কর্মচারীরা এই আমগুলোর ওপরের ভাগকে কেটে দেয়। এরপর এই আমগুলোকে ডেস্টিনিং প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। এই প্রসেসের মধ্যে দিয়ে আমগুলোর যে খোসা রয়েছে এবং আঁটি রয়েছে সেগুলোকে আলাদা করা হয়। এরপর আমগুলো একটি এক্সট্রাক্টর মেশিনের মধ্যে চলে যায়। এই মেশিনের মাধ্যমেই আমগুলো আম থেকে জুসে পরিণত হয় এবং এখানে দুই ধরনের জুসের ক্যাটাগরি তৈরি হয়। একটি হচ্ছে উইথ পাল্প আর আরেকটা হচ্ছে উইদাউট পাল্প। এই দুটি আলাদা আলাদা জুসের জন্য আলাদা আলাদা ফিল্টার ব্যবহার করা হয়। আম থেকে জুস বের হওয়ার পরে এই জুসগুলোকে জুস ডিগ্রেসারে পাঠানো হয়। এই প্রসেসের মাধ্যমে সমস্ত জুস থেকে এয়ার পার্টিকেল বের করা হয় যাতে এই বাতাসগুলো জুসের ক্ষতি না করে। এই প্রসেসের মধ্যে জুসগুলোকে 90 থেকে 95 ডিগ্রি তাপমাত্রায় গরম করা হয় এবং এখানে এগুলো 10 থেকে 15 মিনিট পর্যন্ত রাখা হয়। এখানে একটি সমস্যা হচ্ছে এইসব জুসের ডেনসিটি এক নয়। এছাড়াও এই জুসের মধ্যে কিছু ছোট বড় পার্টিকেল রয়েছে যেগুলো এই জুসের টেক্সচারকে খারাপ করতে পারে। এই সমস্যার সমাধানের জন্য এই জুসগুলোকে একটি হোমোজাইনার মেশিনের মধ্যে পাঠানো হয়। এই প্রসেসের মাধ্যমে 20 থেকে 25টি মেগাপ্যাসকেল প্রেশারের মধ্যে এগুলোকে মিক্স করা হয়। এই চাপের কারণে সব জুসগুলো একসঙ্গে মিশে যায়। এরপরে এমন একটি প্রসেসের মধ্যে দিয়ে পাঠানো হয় যেখানে জুসের মধ্যে যেসব ক্ষতিকারক জীবাণু রয়েছে সেগুলোকে ধ্বংস করা হয়। এই প্রসেসে 62 থেকে 65 ডিগ্রি সেলসিয়াসে এগুলোকে হিট করা হয় আর এই প্রসেসের পরে এগুলোকে তাড়াতাড়ি করে ঠান্ডা করা হয়। তারপর সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর এগুলোকে বড় বড় স্টোর ট্যাঙ্কে স্টোর করা হয় যাতে আমের সিজন শেষ হওয়ার পরেও সারা বছর কোম্পানি মার্কেটে এই জুসগুলো সাপ্লাই করতে পারে। এক কথায় আপনি এটাও বলতে পারেন, আপনি এখন যে জুসটি পান করছেন সেটি টাটকা জুস নয়, সেটি 6 থেকে 7 মাস যাবৎ ট্যাঙ্কে স্টোর করে রাখা জুস। এত মাস যাবৎ এই জুসগুলোকে ট্যাঙ্কে স্টোর করে রাখার একটি যে ক্ষতি হচ্ছে সেটি হলো জুসের যে অরিজিনাল ফ্লেভার রয়েছে সেটি জুস থেকে হারিয়ে যাচ্ছে। আর সারা বছর মার্কেটের ডিমান্ড পূরণ করার জন্য এই ম্যাঙ্গো জুসের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাড করা হয়, যার কারণে প্রত্যেকটি আমের জুসের বোতলে আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাড এটি লেখা থাকে।
এর মানে এটা নয় যে এই জুসগুলো আসল আম দিয়ে তৈরি করা হয়নি, কারণ হচ্ছে 6 থেকে 7 মাস জুসগুলো স্টোর হয়ে থাকার কারণে তাদের ফ্লেভার হারিয়ে ফেলে, যার কারণে আর্টিফিশিয়াল ফ্লেভার অ্যাড করা হয়। যাই হোক, অবশেষে এগুলোর প্যাকিং করা হয়। এর জন্য সর্বপ্রথম এখানে একটি অটোমেটিক মেশিন বোতলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেয়, আর তারপরে এই বোতলগুলোর মধ্যে জুস ভর্তি করে অটোমেটিক সিপি লাগিয়ে দেওয়া হয়। তারপর সবশেষে বোতলের গায়ে কোম্পানির লোগো লাগিয়ে দেওয়া হয়। এখন এই বোতলগুলো আপনার ফ্রিজে আসার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে কী কী প্রসেসে এই আম থেকে জুস তৈরি করা হয়। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।